আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Ujjath Tv-র পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, মাদারীপুর জেলা রাজৈর উপজেলা টেকেরহাট বন্দর ঈদকে সামনে রেখে অবৈধ স্থাপনা যেগুলো আছে সড়ক ও জনপদের জায়গায়, সেই ঘরগুলো ভেঙে দিয়েছে হাইওয়ে পুলিশ। তার পরবর্তীতে এই ভাঙা ঘরগুলো রাস্তার উপরে জমাট করে আগুন ধরিয়ে দেয় ভুক্তভোগী দোকানদাররা। তারা এই আন্দোলনে সামিল হয় কারণ যে সামনে ঈদ, আমরা এই ফুটপাতে দোকান করি, ছাপড়া ঘর তুলে আমাদের এই ঘরগুলো যে ভেঙে দিয়েছে, তাই আমরা বাল বাচ্চা সংসার এই ঈদে কিভাবে চালাবো, তাই তারা এই ভাঙা ঘরগুলোকে টেকেরহাট বাস স্ট্যান্ড জড়ো করে আগুন ধরিয়ে দিয়ে আন্দোলন করে দোকানিরা। দেখুন সেই দৃশ্যটি দর্শক, মাদারীপুর জেলা রাজৈর উপজেলা টেকেরহাট বন্দর টেকেরহাট বাস স্ট্যান্ড, দেখুন সেই দৃশ্যটি দর্শক।
ওখান থেকে লোক সরা, ওখান থেকে লোক সরা। ওদিক দে, ওদিক দে, ওদিক দে। এটা সরা, এটা সরা, এটা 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 ওটা খোল, ওটা খোল। এ কালু সর, এ কালু সর, এ কালু সর। কালু লাগে, এ কালু পোড়াইস না, পোড়াইস না কালু। অ্যাম্বুলেন্স যাওয়ার রাস্তা রাখিস, অ্যাম্বুলেন্স যাওয়ার যা কিছু করো অ্যাম্বুলেন্সের রাস্তা রাখবি। ওই অ্যাম্বুলেন্সটা সরাই দে, এই অ্যাম্বুলেন্সটা সরাই দে। এই বেটা তোরা ওদিকে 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 সরাই দে, অ্যাম্বুলেন্স সরাই দে, অ্যাম্বুলেন্স সরাই দে, অ্যাম্বুলেন্স যাইতে দে।
দর্শক, এই ফরিদপুর বরিশাল মহাসড়কে দোকানদাররা যে ঘর জমা করে এক জায়গায় রাস্তার উপরে আগুন ধরিয়ে দিয়ে তারা আন্দোলন করছে যে আমাদের ঘরগুলো কি কারণে ভাঙা হলো ঈদকে সামনে রেখে। আমাদের Ujjath Tv-র প্রতিনিধি হিরু মোল্লার ভিডিও চিত্র দেখুন সেই দৃশ্যটি। দর্শক
রবি টেকেরহাট স্ট্যান্ডে দোকান ভাঙার প্রতিবাদে এই দোকানদাররা সব মিলা
দর্শক এই দৃশ্য দেখার জন্য হাজার হাজার মানুষ এই টেকেরহাট বাস স্ট্যান্ড ভিড় করেছে। হাজার হাজার মানুষ এখন এখানে উপস্থিত হয়েছে এই দৃশ্যটি দেখার জন্য। গরিব মানুষ তারা ঈদকে সামনে রেখে যে ব্যবসা বাণিজ্য ছিল তাদের ঝুপড়ি ঘরের ভিতরে, সেই ঘরগুলো ভেঙে দিয়েছে। সাধারণ জনগণ, খেটে খাওয়া মানুষ, তারা এই ভেকুর উপরও হামলা চালিয়েছে এবং দেখা যাচ্ছে এখানে রাস্তায় ফরিদপুর বরিশাল মহাসড়কটি টোটাল বন্ধ হয়ে আছে।
জনগণ।
ব্রিজের ওই পারে দেখা যায় দুই থেকে তিন কিলোমিটার যানজট লেগে আছে। এদিকে টেকেরহাট রাজৈরের রাস্তায় শিমুলতলা বলগ্রাম পর্যন্ত এখানে জাম লেগে আছে। দেখুন সেই দৃশ্যটি দর্শক, এই ভেকুর উপরে কি ভেকুর উপরে এই ভেকু দিয়ে ঘরগুলো ভাঙা হয়েছে, তাই গরিব দোকানদাররা তারা আন্দোলন করছে। দেখুন সেই দৃশ্যটি দর্শক।
টাঙ্গাইলে দাও, দৌড়াইতে হবে না সবাই, টাঙ্গাইলে সবাই দৌড়াইতে হবে না।